চায়ের সাথে রোজগার একঘেয়েমি বিস্কিট না খেয়ে দারুণ স্বাদের মচমচে মুখরোচক এই পিঠাগুলা এইভাবে একবার বানিয়ে দেখুন। হালকা ঠান্ডায় চায়ের সাথে একেবারে দারুণ জমে যাবে। আর এইগুলো একবার বানিয়ে স্টোর করে রাখতে পারবেন অনেক দিন ধরে। তাহলে চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে ডোটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি সামান্য করে কালো জিরা দিয়ে দিয়েছি, এক টেবিল চামচের মতো আমি কুকিং অয়েল দিয়ে দিয়েছি। এখন সব গোলা মিশ্রণ একসঙ্গে ভালো করে মিক্স করে নিয়েছি। এ পর্যায়ে আমি এক গ্লাস পানি নিয়ে নিয়েছি। পানিটা আমি অল্প অল্প দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। এই ডোটা আমি সেট হওয়ার জন্য দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পর আবার আমি ডোটাকে ভালো করে মতে পিঠা তৈরি করার জন্য রেডি করে নিচ্ছি। আজকের এই পিঠার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন। দেখলেন তো কত সহজে এই পিঠাগুলো আমি তৈরি করে নিচ্ছি। এই পিঠাগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। এই শীতের সিজনে কিন্তু বিকালে চায়ের সাথে পিঠাগুলো খেতে অনেক Tasty হবে। সবগুলা পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে, আমি ভেজে নিচ্ছি। তার জন্য আমি আগে থেকে অয়েলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন পিঠাগুলা দিয়ে দিয়েছি। চুলার ফ্লেমটা কিন্তু লোতে রেখে এই পিঠাগুলা ভেজে নিতে হবে। এগুলো অনেক ক্রিপসি হয়, ভাজার জন্য কিন্তু তেমন কোনো সময়ের প্রয়োজন নেই। সবগুলা পিঠা ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আজকের এই পিঠার রেসিপিটা আমি অনেক সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এই পিঠাগুলো একদম মোচমোচে থাকবে, এগুলো সহজে নরম হয়ে যাবে না, অনেক দিন ধরে মচমচে থাকে। দেখলেন তো কত সুন্দর হয়েছে এই পিঠাগুলো, খেতেও কিন্তু অনেক Tasty. আজকের এই পিঠার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনারা এইভাবে একবার হলো ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।